Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল বড়বাবু লেগে পড়েছে কাজেতে, আর ফৌজি মানুষ সকাল সকাল কাজ করা ওনাদের অভ্যাস, তাই সকাল সকাল কাজ করতে লেগে গেছে। বাড়িতে যখনই আসে সকাল সকাল কিছু করার কাজ থাকলে না সকাল সকালই করে ফেলে সেটা। তো আজকে সকালবেলার কাজ হচ্ছে যে গাছের গোড়াগুলোতে সেগুলোতে খোদাই করা। অনেক দিন হয়ে গেল গাছের গোড়াতে কোনো রকম খাবার বা খোদাই কিছু করা হয়নি, তার জন্য সব গাছগুলো গোড়াতে
গাছটা অনেকটা বড় হয়ে গেছে, অনেক দিন পর দুটো ফুল ফুটেছে। এই যে, কিন্তু ফুলগুলো বড় হচ্ছে না, কুড়ি হচ্ছে প্রচুর।
মানে খুঁড়ে খুঁড়ে আর কি গাছের গোড়াগুলোকে একটু করে খুঁড়ে দিল। অনেকদিন জল দিয়ে দিল, গাছের গোড়াগুলো প্লেন হয়ে গেছিলো, তার জন্য সব খুঁড়ে আবার গোড়া করতে একটু একটু করে চাপান টাপান দিয়ে একটু জল দিয়ে দিল।
এই যে
আর এই গন্ধরাজ ফুল গাছটা দেখো, আর বছরে ফুল আসেনি বললে চলে, আর এবছরে প্রচুর কুড়ি এসছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ডগে অনেক অনেক কুড়ি এসছে।
প্রচুর কুড়ি এসছে টবে টবে, প্রচুর কুড়ি এসছে অনেক।
তো এই বছর ভালোই একরকম ফুল ফুটছে। আর তারপরে আমি সকাল সকাল বেগুন তুলতে লেগে গেছি। বেগুনগুলো অনেকগুলো বেগুন হয়েছে, আজকে অনেকগুলোই তুলবো। দুদিন তুলিনি, তারপরে ভাবলাম যে আজকে অনেকগুলোই তুলবো, আর আশেপাশে যে বাড়িগুলো আছে আমাদের তাদেরকেও দুটো চারটে করে দেবো, কারণ এতগুলো বেগুনে আমাদের খাওয়া সম্ভব নয়। মানে এতগুলো বেগুন আমরা রোজ আর কটা করে খাবো বলো, আমার মেয়ে আর আমি থাকি, তো তাও অতটা আমরা তো বেগুন পছন্দ করি না, শুধু ওই বেগুন ভাজাটাই একটু যা ভালো লাগে, বাকি তো বেগুনের তরকারি বলো ইয়ে বলো ওগুলো অত ভালো লাগে না। তো যাই হোক, নিজেদের জন্য তো খাওয়া হচ্ছেই, তাছাড়া আশেপাশে বাড়িতে দিলেও ভালো লাগে, যে যদি দিতে পারা যায় যে হ্যাঁ গাছের কোনো জিনিস হয়েছে তাদেরকেও দিচ্ছি, বেশ ভালো লাগে। তার জন্য আমি ভাবলাম আজকে অনেকগুলো বেগুন তুলে নেব।
তো দেখো আজকে কতগুলো বেগুন তুলেছি, এখানে অনেকগুলো বেগুন আছে। 2 2 4 5 6 8টা সাদা বেগুন। তো চশমাটার মধ্যে হয়ে গেছে। তো টোটাল এতগুলো বেগুন আজকে তোলা হয়েছে। তো বড় বড় সাইজগুলো দেখে নাও একবার। ও মা গো, কাঁটা! এই বেগুনটা সব থেকে বড়।
তো বেগুনগুলো তুলে সব কিছু বেছে কোনটা পোকা আছে সেটা বাদ দিয়ে ভালো বেগুনগুলো বেছে আমি রেখে দিলাম যে কটা কাকে দেবো। তো আজকে দুটো বাড়িতে আমি বেগুন দিয়ে আসবো, কারণ অত মানে তিনটে বাড়ি আছে, সবগুলো বাড়িতে একসঙ্গে দেওয়া হবে না, তো এই দুটো বাড়িতেই দিয়ে আসবো আর বাকিগুলো আমাদের খাওয়ার জন্য রেখে দেবো। তো সকালবেলা ঝাঁট দিয়ে নিয়েছি ঘরগুলো সব, তারপরে এখন মুছে নিচ্ছি, ঘরগুলো আগে মুছে নিচ্ছি, তারপরে ডাইনিংটা মুছে নিচ্ছি। আর এই ইনডোর প্ল্যান্টগুলো জানালার দিকে রাখি, এখন কদিন হলো আমি ঘরের ভেতরেই একটু রেখে দিয়েছি। আর এখন চা খেতে বসে গেছি। দেখো বরবাবু গেছে বাজারে, তো উনি তো চা খাবে না, তাই জন্য আমি নিজের জন্য এক কাপ মানে দুধ চা করে নিয়েছি। আমার দুধ চাটাই বেশি ভালো লাগে, তাই দুধ চা আর দুটো বিস্কিট নিয়েছি। তো এই দিয়ে সকালের এখন বসে বসে খাচ্ছি আর ভাবনা চিন্তা করছি যে কী রান্না হবে, কি ব্রেকফাস্টে কী হবে। তো আজকে দেখি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বেশ, বাইরে ভাবছি লুচি বানাবো। তো দেখি মেয়ের তো লুচি খুব ফেভারিট, মেয়ের লুচি ছোলা খুব ভালো হয়, তো ওই জন্য ভাবছি লুচিই বানাবো। তো ওকে একটু কাজ দিয়ে এসেছি, বসে বসে ও ঘরেতে কাজগুলো করছে। আর তারপরে আমি এখন বসে বসে সোফায় বসে চাটা খাচ্ছি, খেয়ে দিয়ে ব্রেকফাস্ট বানাবো। তো ব্রেকফাস্টে যা বলা তাই মেয়েকে জিজ্ঞাসা করলাম যে কী খাবি, বললো লুচি খাবো। তো লুচি আর শুধু প্লেন আলুর তরকারি বানিয়েছি। তো দেখো তরকারিটা শুধুমাত্র এমনি জিরে আর আদা ঘষে দিয়েই বানিয়েছি, এমন কোনো কিছুভাবে বানাইনি। আদা আর শুকনো কাঁচা লঙ্কা আর জিরে এই দিয়েই তরকারিটা বানিয়েছি, আর সঙ্গে লুচি।
লুচির তরকারি, এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট।
তো এই দিয়ে ব্রেকফাস্ট করলাম। আর তার কিছুক্ষণ পরে একটা পার্সেল এসেছিলো, দেখো একটা অয়েল এসছে, একটা তেল, যেটা আমার মেয়েকে আমি মাখাই। আমার মেয়েকে প্রায় 4 বছর হলো এই তেলটাই মাখাচ্ছি, ছোটো থেকে মাখাইনি, ছোটো থেকে অন্য তেল মাখতো, তারপরে এই তেলটা এখন প্রায় 4-5 বছরই হয়ে গেল বলতে পারো। এই তেলটা আমি মেয়েকে মাখাচ্ছি, কারণ ও ছোটোবেলায় প্রচুর ঠান্ডা লাগতো। আর আমাকে একজন বলেছিল যে ফিগারো অলিভ অয়েলটা মাখাতে, এটা মাখালে ঠান্ডা কম লাগে বাচ্চার, আবার হাড় স্ট্রং হয়, তারপরে তোমার অনেক কিছু গুণ আছে এই তেলটার মধ্যে। এটা যেহেতু অলিভ অয়েল, তোমরা খেতেও পারো, বাচ্চাদের খাওয়াতেও পারো। যে বাচ্চাদের ঠান্ডা বেশি লাগে সেই বাচ্চাদের কিন্তু এই তেলটা খাওয়ানোও যায়, ঠিক আছে। এটা আমি একজনের কাছ থেকে দেখেছি তাই বললাম। আমি অবশ্য কোনোদিন খাওয়াইনি, কিন্তু যারা বাচ্চাদের খুব বাচ্চা ছোট তারা কিন্তু অনেকে খাওয়ায়। আর এখন আমি করছি, এখন ইস্যুর ভাঁড় থেকে পয়সা বার করছি। ওর যে পিকি ব্যাংকটা ছিল ওটা থেকে আমি এখন টাকা বার করছি, দেখছি ওর কতগুলো টাকা হয়েছে। কারণ অনেক দিন হয়ে গেল, ওর পাপা বলছে ক টাকা হয়েছে দেখো, দেখে একটা কিছু করে নেবে, কিছু করে নেবে, করে নিচ্ছে। তো তার জন্য আমি ওর ভাঁড়টা থেকে একটুখানি ওটা বার করা হয়, পিছন দিকে একটা গোলপাড়া থাকে, ওটা খুলে বার করা হয়, ওখান থেকে বার করা করা যায়, কিন্তু সবগুলো বার করা হবে না বলে একটুখানি আমাকে কাটতে হয়েছে চাকু করে। তো কেটে তারপরে দেখো টাকাগুলো সব বার করে নিয়েছি। আর যেটা দেখলে একসঙ্গে অনেকগুলো 500 টাকার নোট ছিল, ওখানে 3000 টাকার নোট ছিল, আমার ঠাকুমা আমার মেয়েকে দিয়েছিল কানের করানোর জন্য, তো আমি ওটা রেখে দিয়েছিলাম একসঙ্গে। আর এখানে যে যে টাকাগুলো দেখছো, ইস্যুকে সব ও সব যেগুলো দিয়েছে, আত্মীয় স্বজনরা এসে যেগুলো দিয়েছে, আমার মারা, বাবা, ওর মা বা মানে ওর ঠাকুমা, দাদু, দিদা, পিসি, মাসি সবাই যে যা টাকা দিয়েছে সেই টাকাগুলোই সব ভাঁড়ের মধ্যে ভরা আছে। 10 টাকা, 5 টাকা, 20 টাকা হোক বা 500 টাকা হোক, বেশিরভাগ 500 টাকার নোটগুলো আমিই চেঞ্জ করে নিই, মানে ওর কাছ থেকে খুচরোগুলো নিয়ে নিয়ে আমি ওকে নোট দিয়ে দিই। তো এরকম করি। টোটাল ওর হয়েছে ৭,৫০০ টাকা থেকে একটু বেশি হয়েছে। তো এগুলো কী করব সেগুলো পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো যে এই টাকাগুলোতে আমি কী করলাম। আর সন্ধ্যের সময় দেখো ইস্যু গেছিলো বাজারে ওর পাপার সঙ্গে, আর ফুচকা নিয়ে এসছে।
কিছু এই যে ইস্যুর পাপা ফুচকা এনেছি এক গাদা, দুটোকে নিয়ে যাচ্ছি।
এখন বাড়িতে আমি হয়ে গেছি ফুচকাওয়ালি। তো ফুচকার আলুগুলো ভরে দিচ্ছি সব। তারপরে একসঙ্গে প্লেটে করে সব সাজিয়ে নিয়েছি থালাতে।
তুমি নিজে ভাঙছো।
আর জলটাও দেখো একবার ঢেলে নিয়েছি।
আলু দেয়নি,
আর আলুটা এইটুকুনি দেবে, বাড়িতে ফুচকা নিয়ে এসে এইটুকুনি আলু দেবে, যাতে একটা একটু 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 করে দেওয়া হয়।
ফুচকাই দিয়েছে, আলু কম দিয়েছে।
খুব কিপটমো করে বাড়িতে ফুচকা যখন দেয়। তো যাই হোক, ফুচকাগুলো দেখো নিয়ে আমি এখন প্লেটে সব সাজিয়ে নিয়েছি, খাবো।
দিয়ে দাও এটা আমাকে, এটা আমাকে দিয়ে দাও, যেটা ভেঙে গেছে, দাও।
ফুচকাগুলো খাওয়া হয়ে গেলে এই দেখো রাতের বেলায় আবার ডিনারের ইয়ে শুরু করে দিয়েছিলাম, মানে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি আগে।
আজ রাতে ডিনারে হয়েছে তরকা ডাল,
এই যে এটা হলো তড়কা ডাল বানিয়েছি, পাঁচ মিশালি ডাল দিয়ে তড়কা ডাল বানিয়েছি।
এই যে ডিম দিয়ে
তো এটা আর রাত্রের রুটি, এই হলো আমাদের রাত্রে খাওয়া দাওয়া আজকে ডিনার।
ধনে পাতা সমস্ত কিছু দিয়ে তরকার ডাল, কাসুরি মেথি, ধনে পাতা সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে।
তো ভিডিওটা তোমাদের কেমন হলো অবশ্যই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর গ্যাসও আমি বন্ধ করে দিয়েছি।
তো চলো আজকের মতো tata, bye bye, good night.
তো এই যে ডিম দিয়ে করেছি তরকা ডাল আর।
সবাই খুব ভালো থেকো, সুস্থ।